আপনাকে স্বাগতম। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ রইল, এবং যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যারা লাইভটি বর্তমানে সরাসরি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ রইল, এবং যারা পরবর্তী দেখবেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন এগুলোর মুরগির বয়স হচ্ছে 104 সপ্তাহ। এ হচ্ছে ডিমের কোয়ালিটি, তবে হচ্ছে বয়স বাড়ার কারণে ডিম একটু মানে সাইজ ব্যতিক্রম হয়। দেখেন এই ডিমটা হচ্ছে চোক্কা, মানে সাইজ, কিন্তু ডিম মাশাআল্লাহ কালার সবকিছু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। এবং আমরা 104 সপ্তাহ মুরগির বয়সও আমরা হচ্ছে আলহামদুলিল্লাহ 82-80% প্লাস ডিম পাচ্ছি। এবং এই ডিমটা হচ্ছে চোক্কা, এরকম হয়ে গেছে। আমরা আলহামদুলিল্লাহ ভালো পডাকশন পাচ্ছি, এবং আপনারা সকলে আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন, এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন তাদেরকে কমেন্ট করার জন্য বললাম। আর আপনারা হচ্ছে যারা আমাদের নিয়মিত আমাদের লাইভগুলো দেখে থাকেন তাদেরকে আমাদের অসংখ্য ধন্যবাদ। হচ্ছে আমাদের খামারের পরিস্থিতি আলহামদুলিল্লাহ, যদিও ডিমের দাম কিছুদিন কম ছিল, তবে আলহামদুলিল্লাহ এখন ডিমের দাম বাড়ছে। আমাদের মুরগি মাশাআল্লাহ, যদি আমাদের এদিকে অনেক শীত, তবে শীতের মধ্যে লেয়ার মুরগির কোনো সমস্যা হয় না যদি আপনার খামারে সরাসরি কোনো কুয়াশা মানে তুষার প্রবেশ না করে। যদি কুয়াশা এবং হচ্ছে সরাসরি প্রবেশ করে তাহলে সেক্ষেত্রে সমস্যা হয়। তবে সেক্ষেত্রে সমস্যাটা হয় কি, সেটা হচ্ছে সরাসরি তুষার কুয়াশা যখন আপনার খামারে প্রবেশ করে তবে সে জায়গায় একটু ঝামেলা হয়, সেটা হচ্ছে মুরগি ঠান্ডা লেগে যায়। কিন্তু দেখেন আমাদের মুরগির 104 সপ্তাহ বয়স, তারপরে মুরগির কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন, নাক মুখ ঝুটি মুটি সবকিছু এখনো ক্লিয়ার আছে। মুরগির ঝুটিগুলো দেখেন একবারে লাল, কোনো ফ্যাকাশে ঝুটি নেই। মুরগির ঝুটিগুলো দেখেন একবারে লাল। তবে আপনারা দেখেন কিছু কিছু খেয়াল করবেন, এই মুরগিটা ঝুটিটা অন্যরকম। তবে সেক্ষেত্রে আমরা হচ্ছে আমরা এখনো প্রায় 3 মাস হবে রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস ভ্যাকসিন এখনো করাই নাই, আইবি প্লাস এনডি। তবে আমরা অতি শীঘ্রই কালকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাঁচিয়ে রাখলে আলহামদুলিল্লাহ কালকে আমরা রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস করে ফেলবো। যে রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস ভ্যাকসিন করে ফেলি তাহলে মুরগির এই ঝুটিগুলা আপনারা দেখেন হেলে পড়ছে, এটা অনেক সোজা থাকবে, প্লাস হচ্ছে লাল হয়ে যাবে। আপনারা যদি দেখেন আমাদের এই মুরগিটার ঝুটিটা লাল, তো হচ্ছে এই যে দেখেন লাল প্লাস হচ্ছে খাড়া, এরকম ম্যাক্সিমাম মুরগির ঝুঁটি থাকবে লাল এবং খাড়া। এবং আপনারা যারা আমাদের এই লাইভটি দেখতেছেন সরাসরি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা অবশ্যই চাইলে কমেন্ট করে জানাতে পারেন কে কোথা থেকে দেখতেছেন, এবং কারো কোনো বিষয় জানা থাকলে বলতে পারেন। ইনশাল্লাহ আমি যতটুকু জানি আপনাদেরকে চেষ্টা করবো ততটুকু আপনাদেরকে জানানোর। এবং অবশ্যই শেয়ার করে দিবেন এবং লাইক করে দিবেন ভিডিওটি, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের এই শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেলে প্রায় অনেক ভিডিও আছে, আপনার বিশেষ করে হচ্ছে মুরগির সম্পর্কে অনেক রিলেটেড ভিডিও আছে। আপনার মুরগিকে কিভাবে ভ্যাকসিন করাবেন, কিভাবে কৃমি ডোজ করাবেন এবং একদিন বয়স থেকে ডিম পাড়া পর্যন্ত লেয়ার মুরগির খামার করলে কীরকম খরচ এবং হচ্ছে কিভাবে লালন পালন করবেন, সম্পূর্ণ ভিডিও স্টেপ বাই স্টেপ আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের যে ভিডিওতে ক্লিক করে আপনারা দেখতে পারবেন ভিডিওগুলা। এবং আপনারা বিশেষ করে আমাদের এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, এরকম ভিডিওগুলো যাতে অন্যরা দেখে, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই হচ্ছে দেখেন এখন দুপুর আমাদের এই জায়গায় 12টা 27 মিনিট বাজে। তবে আমরা এই টাইমে খাবার দিই। বিশেষ করে আমরা হচ্ছে 12:30 বাজে খাবার দেওয়া শুরু করি। আমাদের দুইটা খামার, একটি খামার আর একটি খামার আমি যদি আপনাদেরকে দেখাই, ও যে ওই পাশে দেখা যায় একটু, মানে অন্তত প্রায় 80 ফিট অথবা 90 ফিট এরকম দূরে একটি খামার আমাদের। এই হচ্ছে দেখেন আমাদের এই মুরগির খামারে দোতলা এবং নিচতলা খাবার দেওয়া হয়েছে, মুরগি খাবার খাইতেছে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন দুপুরবেলা দেখেন মাশাআল্লাহ আমাদের মুরগির ঝুঁটিগুলা যদি আমরা ভ্যাকসিন করাই তাহলে একবারে ক্লিয়ার হয়ে যাবে। এবং এই হচ্ছে আমাদের খামারে খাবার দেওয়ার প্রসেস।
হচ্ছে মুরগিরা খাবার খাইতেছে, আপনারা দেখেন। আর জুটিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। ওই পাশটা খামারের দক্ষিণ পাশ একটু অন্ধকার থাকে, কারণ ওই পাশে গাছ বেশি। আর আমাদের খামারের উত্তর পাশটাতে একবারে কোনো গাছ টাছ নাই, একবারে ক্লিয়ার চকের থেকে তো আলোটা অনেক ভালো থাকে, এই জন্য এই পাশটা ক্লিয়ার দেখা যায়। দেখেন আমাদের খামারে কিছু মুরগি আছে মাশাআল্লাহ, ওদের ঘাড়ের যে পশমগুলা এখনো অনেকটাই ফিট দেখা যায়। দেখেন কিছু মুরগি আমাদের, এই মুরগিটার বয়স কতদিন মানে আন্দাজ করা যাচ্ছে না, কারণ হচ্ছে ওদের ফিটনেস মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন ঝুঁটিটা প্লাস হচ্ছে ঘাড়টা মাথাটা সব কিছু আলহামদুলিল্লাহ। এবং আমাদের মুরগিগুলো আলহামদুলিল্লাহ সম্পূর্ণ সুস্থ আছে শীতের মধ্যে দিয়েও, যদিও ডিমের দাম একটু নাগালের অনেকটাই কমে, কারণ আপনারা জানেন বর্তমানে প্রান্তিক খামারি যারা যারা নিজেরা খামার করতেছেন কোম্পানি ভেদে, তারা হচ্ছেন অনেকটা লসের সম্মুখীন আছেন। কারণ হচ্ছে লসের সম্মুখীনে থাকার কারণ হইতেছে যে বর্তমানে ডিমের দামটা অনেকটাই কম, যদিও আপনার কস্টিং খরচ, খামারের খাবার, বিদ্যুৎ বিল, তারপর আপনার পানির যেহেতু মানে ওষুধ, তারপর হচ্ছে লেবার খরচ, সবকিছু দিয়ে আমরা যতটুকু দেখি সবকিছু যাওয়ার পরও খামারে ডিমের ন্যায্য দামটা পাওয়া যাচ্ছে না। এই জন্য হচ্ছে অনেকটাই খামারিরা লসের ক্ষেত্রে। কিন্তু তারপরে শুকরিয়া লাগাচ্ছে যে আমাদের মুরগিগুলো এখনো সুস্থ আছে। যেহেতু মুরগি সুস্থ আছে তাহলে ডিমের দাম যখন উঠবে তখন ইনশাল্লাহ ভালো কিছু হবে এবং লাভবান হবে ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন ওরা হচ্ছে খাবার খাচ্ছে, এবং সত্যি বলতে আমি যখন মানে সামনাসামনি থাকি, ওরা যখন খাবার খায় অনেকটা ভালো লাগে মুরগি খামারে সময় দিতে। এবং আপনি যদি কোনো খামার করেন, আপনার সে খামার আপনার অবশ্যই সময় দেওয়া লাগবে, কারণ আপনি সময় না দিলে মুরগির রোগ অথবা কি সমস্যা সেটা ধরতে পারবেন না। আপনি যত বেশি সময় দিবেন তত বেশি আপনার সমস্যাগুলো ধরতে পারবেন, এবং সেই জন্য আপনার সমস্যাগুলো ধরার জন্য হলো আপনাকে অবশ্যই থাকা প্রয়োজন খামারে। বিশেষ করে দেখেন ওরা হচ্ছে, যদি আমি এদিক থেকে দাঁড়াই আপনারা দেখেন ওরা তিনটা সিরিয়ালি মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে খাচ্ছে। দেখেন ওরা অনেক সুন্দরভাবে খাচ্ছে। এবং আপনারা অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন, এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
আজকের লাইভটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে লাইভটি এখানে শেষ করতে যাচ্ছি। অবশ্যই সকালে ছিলেন যারা ছিলেন এবং যারা পরবর্তী দেখবেন আপনাদের সকলকে ধন্যবাদ রইল। এবং আজকে লাইভটি এখানেই শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।